আসসালামু আলাইকুম। আমরা গাছ রোপণ করতে আসছিলাম, আজকে 11টা গাছ নিয়ে আসছিলাম, ছয়টা রোপণ করা শেষ। এখন বর্ষার প্রায় শেষ দিকে, গাছ রোপণের শেষ মুহূর্ত। তারপর আমরা চেষ্টা করতেছি দ্রুত সময়ের মধ্যে গাছগুলো রোপণ করার জন্য। গাছের গুরুত্ব অনেক বেশি। আমরা যে অক্সিজেন গ্রহণ করি, এটা কিন্তু গাছ বের করে, আর আমরা যে বিষাক্ত গ্যাস কার্বন ডাইঅক্সাইড আমাদের নিঃশ্বাসের সাথে বের করি, এগুলো হচ্ছে গাছ গ্রহণ করে। অক্সিজেনের কি মূল্য এটা আমরা বুঝতে পারছিলাম করোনার সময়। সেই লক্ষ্যে আমাদের কাজ করা। আমাদের রাস্তার কাজ হওয়ার পরে রাস্তার দুই সাইডে গাছ নেই, আমরা মানুষের ছায়া দেওয়ার জন্য গাছ রোপণ করতেছি নিজেদের উদ্যোগে, এখানে কারোর কোনো ইনভেস্ট নেই। আর যাতে মানুষ অক্সিজেন গ্রহণ করতে পারে, গরমের সময় মানুষ এসে গাছের নিচে একটু দাঁড়াতে পারে, সেই লক্ষ্যে আমাদের কাজ করা। আরও অল্প কিছু গাছ আছে, সেগুলো রোপণ করলে আজকের মতো আমাদের কাজ শেষ হয়ে যাবে। আর পাঁচটা চারা আছে আমাদের, রোপণ করা হয়ে গেলে আজকের মতো শেষ হয়ে যাবে। রাস্তার পাশ দিয়ে ফাঁকা থাকলে কেমন লাগে, আর গাছ লাগানোর পরে দেখেন এখনো বড় হয়নি, তারপরে একটা সুন্দর দেখা যাচ্ছে পাশ দিয়ে। গাছগুলো ইনশাল্লাহ হবে আশা করি। এখন গাছ লাগানোর প্রায় শেষ পর্যায়ে, বর্ষা আর এখন তেমন হবে না, এই জন্য আমরা আর বেশি গাছ লাগাবো না। আমাদের এখানের চারা লাগানো শেষ হয়ে গেছে, আর একটি চারা আছে, চারা লাগানো শেষ।